কীভাবে বুঝবেন কোন নারী চরিত্রহীন? চ*রি*ত্র*হীন নারী চেনার কিছু লক্ষণ রয়েছে। হাতে সময় থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। একটা মেয়ের সবথেকে বড় সম্পদ হচ্ছে তার সম্মান। সত্যিকার অর্থে কোনো মেয়ের চেহারা যদি খারাপ হয়, তার কিন্তু সংসার জীবনে গিয়ে খুব একটা সমস্যা হয় না। কিন্তু যদি কোনো মেয়ের চরিত্রগত সমস্যা থাকে, চরিত্র খারাপ হয়, তাহলে ওই মেয়ে সংসার জীবনে যাওয়ার পরে কখনো সুখে শান্তিতে একটা সুন্দর সংসার করতে পারে না। আর সেই সাথে সাথে ওই মেয়েকে যে পুরুষ বিয়ে করে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে, ওই মানুষটার জীবনও একদম ধ্বংস হয়ে যায়। তাই একটা ছেলে হিসেবে আপনি বিয়ের আগে অবশ্যই একটা মেয়ের চরিত্র সম্পর্কে জেনে বুঝে তারপরেই তাকে জীবনসঙ্গী বানানোর সিদ্ধান্ত নিন। কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে আসতে পারে যে একটা মেয়েকে বাইরে থেকে কিভাবে চিনবো যে মেয়েটার চরিত্র ভালো নাকি খারাপ। তাই একটা মেয়ের প্রতি আপনাকে কিছু লক্ষণ খেয়াল করতে হবে। ১ নম্বর, যে মেয়েটার একাধিক পুরুষ বন্ধু থাকে। আপনি মানুন আর না মানুন, এটাই সত্য, চরম সত্য যে যে মেয়েটা একাধিক পুরুষের সাথে উঠা বসা করে, যে মেয়ের একাধিক পুরুষ বন্ধু থাকে, মেয়ে বন্ধুর সংখ্যা কম থাকে, ওই মেয়ে আর যাই হোক কখনো ভালো চরিত্রের মেয়ে হইতে পারে না। কারণ কোনো ভালো মেয়ের একাধিক কোনো পুরুষ বন্ধু থাকে না। হ্যাঁ, পুরুষ বন্ধু থাকতে পারে খুবই কম সংখ্যক, অবশ্যই মেয়ে বন্ধু বেশি থাকবে। কিন্তু যে মেয়েটার ক্ষেত্রে মেয়ে বন্ধুর সংখ্যা কম থাকবে, ছেলে বন্ধুর সংখ্যা বেশি থাকবে, সেই মেয়েটা চরিত্রগত দিক থেকে অবশ্যই খারাপ হবে। এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে। এই ধরনের মেয়েরা সাধারণভাবে একজনের সাথে সম্পর্কে থাকে আর মনে মনে চিন্তা করে এর থেকে বেটার কাউকে পেলে তাকে বিয়ে করে নেবে। এরা প্রকৃতপক্ষে লোভী মেয়ে হয়ে থাকে। আর এই মেয়েগুলো নিজেদের স্বার্থ উদ্ধারের জন্যই এক একজনের সাথে মিশে থাকে। ২ নাম্বার, এই চরিত্রহীন মেয়েদের প্রকৃত বন্ধু বলে কেউ থাকে না। কারণ এরা সঙ্গী বদল করতে থাকে, বন্ধু বদল করতে থাকে। যেখানে সম্পর্ক করলে বা বন্ধুত্ব স্থাপন করলে তার কোনো ফায়দা হবে, সে কোনো ভালো কিছু নিতে পারবে বা তার স্বার্থ উদ্ধার হবে, সেখানে সে বন্ধুত্ব করে। তার কাছে যখনই তার স্বার্থ ফুরিয়ে যায়, তার ভালো কিছু পাওয়া শেষ হয়ে যায়, বুঝতে পারে যে ওকে দ্বারা আমার কোনো উপকার হবে না, তখনই সে তার সাথে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করে দিয়ে অন্য কারোর সাথে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে। আর এই ধরনের মেয়েদের জীবনে কোনো ভালো বন্ধু বা প্রকৃত কোনো বন্ধু থাকে না। আর ৩ নম্বর হচ্ছে সুবিধাবাদী। এই চরিত্রহীন নারীদের মধ্যে না অন্য কারোর ইমোশন বা অন্য কোনো আবেগের কোনো মূল্য নাই। তা কারোর ভালো লাগলো কি লাগলো না এই ব্যাপারে তাদের কিছুই যায় আসে না। সবসময় এটাই চিন্তা করে আমি কোথায় ভালো কিছু পাচ্ছি, আমার কোথায় ভালো হচ্ছে, এই চিন্তা নিয়ে তারা সবসময় উঠা বসা করে। আর ৪ নম্বর হচ্ছে এরা নিজেরা দোষ করবে কিন্তু এই দোষের ভার কখনো নিজেদের গায়ে নেবে না। সবসময় অন্যের দোষটা চাপিয়ে দিয়ে সেখান থেকে ভালো সেজে পাশ কেটে যাবে। এটা হচ্ছে তাদের সবচাইতে মারাত্মক একটা দিক। কখনো নিজের কাঁধে দোষ নেবে না, নিজে দোষ করে সেই দোষটাই অন্য কারোর উপর চাপিয়ে দিয়ে সেখান থেকে পাশ কেটে তারা বেরিয়ে চলে যায়। আপনারা যদি এই কি কয়েকটা লক্ষণ কোনো নারীর মধ্যে দেখেন, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে এই মেয়ের চরিত্র ভালো না, এদের চরিত্রে কোনো সমস্যা আছে। এই ধরনের মেয়েকে কখনো নিজের জীবনসঙ্গী হিসেবে সিলেক্ট করবেন না।